প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি বাংলায় শিক্ষণ চ্যানেলের আজকের পর্বে। বাংলায় শিক্ষণ চ্যানেলে আমরা সাধারণত বিসিএস পরীক্ষার কোশ্চেন, বিভিন্ন অ্যাডমিশন টেস্টের কোশ্চেন এবং বিভিন্ন চাকরির পরীক্ষার কোশ্চেনের বিশ্লেষণাত্মক সমাধান দিয়ে থাকি। এরই ধারাবাহিকতায় আমরা আজকে ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অংশের বাংলা প্রশ্ন সমাধান দিব। তো আর দেরি না করে চলুন সরাসরি চলে যাই আজকের ভিডিওতে। সর্বপ্রথম প্রশ্ন, বাংলা ভাষায় কোন স্বরধ্বনি উচ্চারণকালে জিহ্বা উচ্চ অবস্থানে থাকে? আচ্ছা, এখানে অপশনগুলো যদি আমরা দেখি তাহলে এখানে দেওয়া আছে সরেয়া, এ, রস্যু এবং ও। এই চারটা অক্ষরের মধ্যে আমরা যখন রস্যু উচ্চারণ করি, রস্যু উচ্চারণ করার সময় আমাদের জিহ্বা সর্বোচ্চ উচ্চ অবস্থানে থাকে, অর্থাৎ এক নং প্রশ্নের উত্তর হবে গ, অর্থাৎ রস্যু। দ্বিতীয় প্রশ্ন, বাংলা শব্দ ভাণ্ডারে অনার্য জাতির ব্যবহৃত শব্দ কোনটি? অনার্য বলতে এখানে আসলে আমরা কি বুঝতেছি যে আসলে আর্যরা যখন আমাদের বাংলাদেশে আসে তার পূর্বে যে জাতিরা বসবাস করত, যেমন কোল, মুন্ডা, সাঁওতাল, এই জাতিদের ব্যবহৃত ভাষাকে বোঝানো হচ্ছে। এই জাতিরা যে সকল শব্দ ব্যবহার করতো সেই শব্দগুলোকে বলা হতো দেশি শব্দ। অর্থাৎ দুই নং প্রশ্নের অ্যান্সার হবে গ, অর্থাৎ দেশি। প্রশ্ন নং তিন, ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতাকে? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব গ্রন্থের রচয়িতা হচ্ছেন মোহাম্মদ আব্দুল হাই। অর্থাৎ তিন নং প্রশ্নের অ্যান্সার হবে ক, অর্থাৎ মোহাম্মদ আব্দুল হাই। চার নং প্রশ্ন, বাংলা বর্ণমালায় যৌগিক স্বর কয়টি? বাংলা বর্ণমালায় যখন যৌগিক স্বরের কথা বলে তখন যৌগিক স্বর হচ্ছে দুইটি, ওই এবং ঔ। অর্থাৎ প্রশ্ন নং চারের উত্তর হবে খ, দুইটি। এবং এখানে আরেকটা কোশ্চেন হতে পারতো যে বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি কয়টি? যদি স্বরের পরে ধ্বনি শব্দটি থাকতো তাহলে বাংলা বর্ণমালায় যৌগিক স্বরধ্বনি হতো পঁচিশটি, কিন্তু যখন যৌগিক স্বরের কথা বলা আছে তখন সেটা হবে দুইটি, ওই এবং ঔ। প্রশ্ন নং পাঁচ, যোগরূঢ় শব্দ কোনটি? এই প্রশ্নটির উত্তরের আগে আমাদেরকে বুঝতে হবে যোগরূঢ় শব্দ আসলে কাকে বলা হয়। যোগরূঢ় শব্দ মানে হচ্ছে এমন একটি সমাস নিষ্পন্ন শব্দ যেটা তার সমস্যমান পদকে ফলো না করে নতুন একটা অর্থ গ্রহণ করে। যদি আমরা নিচের শব্দগুলোকে খেয়াল করি, এখানে কলম, কলম হচ্ছে একটা মৌলিক শব্দ, তার পরবর্তীতে হচ্ছে মলম, মলমও একটা মৌলিক শব্দ। এরপরে বাঁশি, বাঁশি হচ্ছে একটা রূঢ় শব্দ, ঠিক আছে, রূঢ় বা রূঢ়ি শব্দ। তাহলে বাকি থাকে হচ্ছে শাখা মৃগ। এখানে শাখা মৃগই হচ্ছে যোগ রূঢ় শব্দ। এখন শাখা মৃগকে যদি আমরা ভাঙি তাহলে হয় যে শাখায় চলে যে মৃগ, এবং এখানে যেহেতু এই শব্দটি তার সমস্যমান পদকে ফলো না করে নতুন একটা অর্থ গ্রহণ করছে, যেমন শাখামৃগ শব্দের অর্থ হচ্ছে বানর, সেহেতু এইখানে এই শব্দটি হচ্ছে যোগরূঢ় শব্দ। অর্থাৎ পাঁচ নং প্রশ্নের উত্তর হবে ঘ। প্রশ্ন নং ছয়, উপসর্গযুক্ত শব্দ কোনটি? এখন উপসর্গ হচ্ছে এমন একটি শব্দাংশ যেটি হচ্ছে শব্দের আগে যুক্ত হয়। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে যতগুলো অপশন আছে সবগুলো অপশনের আগে বি শব্দটি আছে, অর্থাৎ বি ওয়ার্ডটি এখানে যুক্ত করা আছে। বি একটা উপসর্গ হতে পারে, কিন্তু উপসর্গযুক্ত একটা শব্দ হওয়ার জন্য উপসর্গের পরের যে শব্দটি থাকে সেটা একটা পূর্ণ অর্থ থাকতে হয়। আমরা যদি এই চারটি অপশন খেয়াল করি তাহলে একমাত্র খ নং অপশন অর্থাৎ যে বিদ্রোহী শব্দটি, এখানে বিয়ের পরে দ্রোহী শব্দ একটা সম্পূর্ণ অর্থ থাকে, সুতরাং উপসর্গযুক্ত শব্দ নিচের মধ্যে হচ্ছে বিদ্রোহী, অর্থাৎ খ নং।
প্রশ্ন নং সাত, বিভক্তিযুক্ত শব্দ কোনটি? আচ্ছা, বিভক্তিযুক্ত শব্দ বের করার আগে আমাদেরকে বুঝতে হবে যে বিভক্তি কি। বিভক্তি হচ্ছে এমন কিছু শব্দাংশ যা হচ্ছে শব্দের পরে যুক্ত হয়, অর্থাৎ উপসর্গের উল্টা। উপসর্গ যেমন শব্দের আগে যুক্ত হয়, বিভক্তি শব্দের পরে যুক্ত হয় এবং ওই বিভক্তি বিভক্তির আগে যে শব্দটি থাকে সেই শব্দটি একটা পূর্ণ অর্থ থাকতে হয়। যেমন এখানে যদি আমরা খেয়াল করি, ক নংয়ে দেওয়া আছে সরোবরে, অর্থাৎ এখানে বলা হচ্ছে যে সরোবর প্লাস এ, এখানে এ হচ্ছে একটা বিভক্তি। সুতরাং আমরা এখানে ধরতে পারি যে সরোবরেই হচ্ছে এখানে অ্যান্সার এবং সাত নং প্রশ্নের বিভক্তিযুক্ত শব্দ হচ্ছে সরোবরে। প্রশ্ন নং আট, কোনটি প্রত্যয় সাধিত শব্দ? প্রত্যয় বলতে এখানে বোঝানো হচ্ছে যে কোনো একটি শব্দের সাথে অতিরিক্ত যা যুক্ত হয় সেটি হচ্ছে প্রত্যয়। তো নিচের শব্দগুলোকে যদি আমরা খেয়াল করি তাহলে প্রথম শব্দটি আছে ভাই বোন। ভাই বোন শব্দটিকে আমরা ভাঙলে পাই হচ্ছে ভাই ও বোন, সুতরাং এটা একটা সমাস সাধিত শব্দ। এবং খ নম্বর আছে রাজপথ, অর্থাৎ পথের রাজা, এটিও একটি সমাস সাধিত শব্দ। এরপর আছে ব কলম, অর্থাৎ কলমের আগে ব শব্দটি যুক্ত আছে, ব এখানে একটা উপসর্গ, অর্থাৎ ব কলম হচ্ছে একটা উপসর্গ সাধিত শব্দ। এবং একদম লাস্টের অপশন অর্থাৎ ঘয়ে আছে ঐকিক। ঐকিক হচ্ছে একটি প্রত্যয় সাধিত শব্দ, অর্থাৎ এক যোগ নিক, এক এবং নিক যুক্ত হয়ে ঐকিক শব্দটি গঠন করে। সুতরাং আট নং প্রশ্নের উত্তর হবে ঘ, অর্থাৎ ঐকিক। প্রশ্ন নং নয়, শিরশ্ছেদ শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? আচ্ছা, শিরচ্ছেদ শব্দটিকে যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা তালেব্যস্য দিয়ে এখানে একটা যুক্তবর্ণ আছে। আমরা জানি যে তালেব্যস্য বা হচ্ছে দন্তের সদে যখন যুক্তবর্ণ থাকে তখন সন্ধিবিচ্ছেদ করার সময় প্রথম শব্দটির পরে একটি বিসর্গ যুক্ত হয়। তো নয় নং প্রশ্নের যে অপশনগুলো আছে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে খ নং কোশ্চেনে শির শব্দটির পরে একটি বিসর্গ আছে, এরপরে ছেদ শব্দটি আছে, অর্থাৎ নয় নং প্রশ্নের অ্যান্সার হবে খ বা শির বিসর্গ প্লাস ছেদ। প্রশ্ন নং দশ, নীলকর কোন সমাসের দৃষ্টান্ত? আচ্ছা, নীলকর শব্দটিকে যদি আমরা একটু ভাঙি তাহলে আমরা দেখতে পাই যে নীল চাষ করে যে, অর্থাৎ এই শব্দটি হচ্ছে উপপদ তৎপুরুষ সমাসের দৃষ্টান্ত। সুতরাং দশ নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ উপপদ তৎপুরুষ। প্রশ্ন নং এগারো, পেডাগোজি শব্দের পরিভাষা কোনটি? আচ্ছা, পেডাগোজি শব্দের পরিভাষা নিয়ে একটা কনফিউশন আছে, সেটা হচ্ছে এখানে দেখেন দুইটা অপশন দেওয়া আছে, শিক্ষাতত্ত্ব এবং শিক্ষানীতি। এই দুইটা শব্দের মধ্যে একটা কনফিউশন আছে। তো এখানে আমরা বেশি প্রাধান্য দিব শিক্ষানীতি অপশনটাকে, অর্থাৎ এগারো নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ শিক্ষানীতি। প্রশ্ন নং তেরো, বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম কত সালে প্রণীত হয়? বাংলা একাডেমির প্রমিত বাংলা বানানের নিয়ম প্রণীত হয় উনিশশো বিরানব্বই সালে, অর্থাৎ তেরো নং প্রশ্নের উত্তর হবে খ, উনিশশো বিরানব্বই। প্রশ্ন নং বারো, বঙ্কিম এর বিপরীত শব্দ কোনটি? আচ্ছা, বঙ্কিম অর্থ হচ্ছে বাঁকা, সুতরাং বাঁকার বিপরীত শব্দ অবশ্যই সোজা। এবং এখানে যখন আমরা অপশনগুলো দেখি তখন ঘ নং অপশন আছে ঋজু, ঋজু হচ্ছে সোজা, ঋজু শব্দটি দ্বারা সোজাকে বোঝায়, অর্থাৎ বঙ্কিমের বিপরীত শব্দ হবে ঋজু। প্রশ্ন নং চোদ্দ, কোন বানানটি শুদ্ধ? আমরা যদি ঘ নং বানানটি দেখি, এখানে আছে ধুলো। বাংলা একাডেমির নতুন ডিকশনারি অনুযায়ী আসলে ধুলো বলে কোনো শব্দ নাই, সুতরাং এই বানানটা ভুল। গ নংয়ে আছে ধুলি, ধুলি বানানে সাধারণত দীর্ঘকার ইউজ করা হয়, সুতরাং ধুলি বানানটিও ভুল। এরপরে ক নং আছে মূলো। বাংলা একাডেমির নতুন ডিকশনারি অনুযায়ী মূলো বলতেও আসলে কোনো শব্দ নাই, মূলো শব্দটি আগের ডিকশনারিতে ছিল কিন্তু এটাকে পরবর্তীতে বাদ দেওয়া হয়েছে, সুতরাং এখানে মূলো বানানটাও ভুল। সুতরাং এখানে একটা মাত্র সঠিক অ্যান্সার, সেটা হচ্ছে মূলা। সুতরাং প্রশ্ন নং চোদ্দের অ্যান্সার হবে খ, অর্থাৎ মূলা। প্রশ্ন নং পনেরো, নদীর সমার্থক শব্দ কোনটি? এখানে যতগুলো শব্দ আছে তার মধ্যে নদীর সমার্থক শব্দ হচ্ছে তটিনী, অর্থাৎ পনেরো নং প্রশ্নের উত্তর হবে গ, তটিনী। ষোলো নং প্রশ্ন, চর্যাপদের কবিরা কি ছিলেন? অর্থাৎ এখানে বোঝানো হচ্ছে যে চর্যাপদের কবিরা আসলে কোন গোষ্ঠীভুক্ত ছিলেন। এখানে অপশনগুলো আছে মহাখানী বৌদ্ধ, বজ্রখানী বৌদ্ধ, বাউল এবং সহজখানী বৌদ্ধ। এখানে আসলে সহজখানী বলতে কোনো শব্দ নাই, এখানে একটা টাইপিং মিস্টেক হয়েছে, এখানে হবে সহজিয়া অথবা সহজানি, অর্থাৎ চর্যাপদের কবিরা ছিলেন সহজিয়া বৌদ্ধ অথবা সহজ সহজানি বৌদ্ধ। সুতরাং ষোলো নং প্রশ্নের উত্তর হবে ঘ বা সহজিয়া বা সহজানি বৌদ্ধ। প্রশ্ন নং সতেরো, শূন্য পুরাণের রচয়িতা কে? শূন্য পুরাণের রচয়িতা হচ্ছেন রামাই পণ্ডিত, অর্থাৎ সতেরো নং প্রশ্নের উত্তর ক, রামাই পণ্ডিত। আঠারো নং প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে কাকিল্লা গ্রাম কেন উল্লেখযোগ্য? আচ্ছা, কাকিল্লা গ্রাম হচ্ছে ভারতবর্ষের বাঁকুড়া জেলায় অবস্থিত এবং সেই গ্রামে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামে একজন কৃষক বাস করতেন। তো উনিশশো নয় সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের একজন অধ্যাপক তার গোয়াল ঘর থেকে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি উদ্ধার করেন এবং এই কারণেই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের প্রাপ্তিস্থান হিসেবে কাকিল্লা গ্রাম পরিচিত বা বাংলা সাহিত্যের ইতিহাসে উল্লেখযোগ্য। সুতরাং আঠারো নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ বা শ্রীকৃষ্ণ কীর্তন কীর্তন কাব্যের প্রাপ্তি স্থান। প্রশ্ন নং উনিশ, যে সবে বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেসব কাহার জন্ম নির্ণয় না জানি, কবিতাংশটি কোন কাব্যের অনুগত? আচ্ছা, আমরা সকলেই জানি যে কবিতা অংশটি আব্দুল হাকিমের লেখা বঙ্গবাণী কবিতার অন্তর্গত এবং এই বঙ্গবাণী কবিতাটি অন্তর্গত হচ্ছে নূরনামা কাব্যগ্রন্থের এবং এই নূরনামা কাব্যের যে ভূমিকা অংশ, সেই ভূমিকা অংশেই আসলে হচ্ছে বঙ্গবাণী পুরো কবিতাটা আব্দুল হাকিম লিখেছিলেন। অর্থাৎ উপরোক্ত যে অংশটি বা কবিতাংশটি, এটা হচ্ছে নূরনামা কাব্যের অন্তর্গত। প্রশ্ন নং একুশ, কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে? ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধায় ভূষিত করেছে বাংলার বাউল গানকে। অর্থাৎ একুশ নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ, অর্থাৎ বাউল গান। প্রশ্ন নং বিশ, আলাওল কোন শতাব্দীর কবি? আচ্ছা, আলাওলের জন্ম হয় হচ্ছে ষোলোশো সাত খ্রিস্টাব্দে এবং ষোলোশো সাত খ্রিস্টাব্দ বলতে বোঝানো হচ্ছে যে আলাওল সপ্তদশ শতাব্দীর কবি। অর্থাৎ বিশ নং প্রশ্নের অ্যান্সার হবে গ, অর্থাৎ সপ্তদশ। বাইশ নং প্রশ্ন, চণ্ডীচরণ মুন্সিকে? চণ্ডীচরণ মুন্সি ছিলেন আঠারো শতকের ফোর্ট উইলিয়াম কলেজের একজন পণ্ডিত। অর্থাৎ বাইশ নং প্রশ্নের অ্যান্সার হবে খ, ফোর্ট উইলিয়াম কলেজের পণ্ডিত।
প্রশ্ন নং তেইশ, রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতাকে? রত্ন পরীক্ষা গ্রন্থের রচয়িতা হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। অর্থাৎ তেইশ নং প্রশ্নের অ্যান্সার হবে গ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। প্রশ্ন নং চব্বিশ, স্বর্ণকুমারী দেবীর পিতার নাম কি? আচ্ছা, স্বর্ণকুমারী দেবী ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বোন, সুতরাং রবীন্দ্রনাথ ঠাকুরের পিতার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর, তাই স্বর্ণকুমারী দেবীর পিতার নামও হচ্ছে দেবেন্দ্রনাথ ঠাকুর। অর্থাৎ চব্বিশ নং প্রশ্নের অ্যান্সার হবে খ। প্রশ্ন নং পঁচিশ, ভীষ্মদেব খোশনবিশ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থের চরিত্র? আচ্ছা, ভীষ্মদেব খোশনবিশ হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্ত গ্রন্থের চরিত্র। প্রশ্ন নং ছাব্বিশ, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকের ইংরেজি অনুবাদক কে? আচ্ছা, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ হচ্ছে এ ইন্ডিগো প্ল্যান্টিং মিরর। এই ইন্ডিগো প্ল্যান্টিং মিরর নামে নীলদর্পণ নাটকটিকে ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। অর্থাৎ ছাব্বিশ নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ, মাইকেল মধুসূদন দত্ত। প্রশ্ন নং সাতাশ, রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন নাটকের? রঞ্জন চরিত্রটি রবীন্দ্রনাথ ঠাকুরের রক্তকরবী নাটকের। অর্থাৎ সাতাশ নং প্রশ্নের অ্যান্সার হবে খ, রক্তকরবী। আঠাশ নং প্রশ্ন, তৈল প্রবন্ধটি কে লিখেছেন? তৈল প্রবন্ধটি লিখেছেন হরপ্রসাদ শাস্ত্রী। অর্থাৎ আঠাশ নং প্রশ্নের অ্যান্সার ঘ, হরপ্রসাদ শাস্ত্রী। উনত্রিশ নং প্রশ্ন, নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতাকে? নাম রেখেছি কোমল গান্ধার কাব্যের রচয়িতা হচ্ছেন বিষ্ণু দে। ত্রিশ নং প্রশ্ন, ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, এই গানটির রচয়িতাকে? এই গানটির রচয়িতা হচ্ছেন কাজী নজরুল ইসলাম। অর্থাৎ তিরিশ নং প্রশ্নের অ্যান্সার ক। একত্রিশ নং প্রশ্ন, শামসুর রহমানের রচিত উপন্যাস কোনটি? শামসুর রহমানের রচিত উপন্যাস হচ্ছে অদ্ভুত আধার এক, অর্থাৎ ঘ। প্রশ্ন নং বত্রিশ, সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্ব কোনটি? সেলিম আল দীনের নাটকে অনুসৃত শিল্পতত্ত্বকে বলা হতো দ্বৈতাদ্বৈতবাদ। অর্থাৎ বত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে ঘ। প্রশ্ন তেত্রিশ, পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবিকে? পৃথক পালঙ্ক কাব্যগ্রন্থের কবি হচ্ছেন আবুল হাসান। অর্থাৎ তেত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে গ। প্রশ্ন চৌত্রিশ, কোন গল্পকারের গল্পে ম্যাজিক রিয়েলিজমের প্রতিফলন ঘটেছে? শহীদুল জহিরের গল্পে ম্যাজিক রিয়ালিজমের প্রতিফলন ঘটে। অর্থাৎ চৌত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে গ বা শহীদুল জহির। পঁয়ত্রিশ নং প্রশ্ন, একুশ মানে মাথা নত না করা, এই অমর পঙক্তির রচয়িতাকে? এই অমর পঙক্তির রচয়িতা হচ্ছেন আবুল ফজল। অর্থাৎ পঁয়ত্রিশ নং প্রশ্নের অ্যান্সার হবে খ, আবুল ফজল। তো এরই মাধ্যমে শেষ হলো ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা অংশের বাংলা অংশের প্রশ্ন সমাধান। আশা করি আপনারা সকলেই এই ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন এবং এই রকমের ভিডিও আরও পেতে বাংলা শিক্ষণ চ্যানেলের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ।